আসসালামু আলাইকুম, সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই উপকারী নতুন আরেকটি video, tablet Secrin 4 mg। Tablet Secrin 4 mg এর জেনেরিক নেম হলো গ্লিমেপিরাইড। Tab.Secrin 4 mg এটা স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের তৈরি। Secrin 4 mg এর আরও অন্যান্য উপাদানও আছে, তবে আমি আজকে অন্যান্য উপাদান নিয়ে আলোচনা করব না। আমি আজকে আলোচনা করব Tab.Secrin 4 mg কী কাজ করে, কেন খাওয়া হয়, দিনে কতবার খাবেন এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে। তবে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। যেহেতু এটা একটা মেডিসিন, স্কিপ করে করে দেখবেন না, তাহলে অনেক কিছুই মিস করবেন, তো বুঝতে পারবেন না। তো আমি আজকে আলোচনা করতেছি Tab.Secrin 4 mg কী কাজ করে। Tab.Secrin 4 mg এটি সাধারণত ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য ব্যবহৃত হয়। Tab.Secrin 4 mg এর কাজ হলো এটি একটি অ্যান্টি ডায়াবেটিক ওষুধ। এটি non insulin dependent diabetes mellitus type 2 diabetes রোগীদের রক্তে গ্লুকোজ বা শর্করার মাত্রা কমাতে সাহায্য করে। এটি অগ্নাশয়ের বিটা কোষকে উদ্দীপিত করে ইনসুলিন নিঃসরণ বাড়ায়। কেন খাওয়া হয়? খাদ্য বা ব্যায়ামের মাধ্যমে যাদের রক্তে শর্করা নিয়ন্ত্রণ করা যায় না তাদের ক্ষেত্রে এটি ব্যবহার করা হয়। কখন কখন এটি অন্যান্য ডায়াবেটিসের ওষুধের যেমন মেটফরমিন বা ইনসুলিন সাথেও একত্রিত নির্দেশিত হয়। দিনে কতবার খাবে? সাধারণত দৈনিক একবার খাওয়া হয়। প্রাথমিক মাত্রা দৈনিক 1 মিলিগ্রাম থেকে শুরু হতে পারে এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী তা বাড়ানো যেতে পারে। ডায়াবেটিস নিয়ন্ত্রণ আছে এমন রোগীদের ক্ষেত্রে সাধারণত দৈনিক 1 থেকে 4 মিলিগ্রাম পর্যন্ত মাত্রা হতে পারে। Tab.Secrin 4 mg এটা খুবই ভালো, এটা নিয়মিত খেতে হয়, এটা কন্টিনিউ খাবেন। যারা এটা খাবেন নিয়মিত খাবেন, এটা কোনো গ্যাপ দিবেন না, অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। কারণ যেহেতু এটা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে, সেক্ষেত্রে এটা নিয়মিত খাবেন। Tab.Secrin 4 mg সাধারণত নিরাপদ হলেও এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে বমি বমি ভাব, মাথা ব্যথা, দুর্বলতা, পেটে ব্যথা বা অস্বস্তি, ডায়রিয়া, দৃষ্টিশক্তির সামরিক পরিবর্তন।
অ্যালার্জি, চুলকানি, ফুসকুড়ি মারাত্মক আকার ধারণ করতে পারে। আপনি যদি গুরুতর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া মনে করে থাকেন তাহলে অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করবেন, ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। হাইপোগ্লাইসেমিয়া বা রক্তে শর্করা কমে যাওয়া, এটি সবচেয়ে গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া। এর লক্ষণগুলো হলো অতিরিক্ত ঘাম হওয়া, মাথা ঘোরা, দুর্বল লাগা, বুক ধড়ফড় করা, দ্রুত হৃদস্পন্দন, কাঁপুনি এবং বিভ্রান্তি। এই লক্ষণগুলো দেখা দিলে দ্রুত চিনি বা মিষ্টি কিছু খেতে দিবেন, যেমন ক্যান্ডি বা ফলের রস খেতে দিবেন। তো এইভাবে এই মেডিসিনটা সেবন করবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সকলের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনাদের কোনো কিছু জানার থাকলে বা বোঝার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো সামনে আরও নতুন নতুন ভিডিও পেতে সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।